ক্রেতা সেজে প্রায় সাড়ে চার লক্ষ টাকা সোনার অলংকার নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা চঞ্চলকর ঘটনাটি ঘটেছে মালদা শহরের গৌরোড এলাকায় বুধবার বিকেলে ঘটে ঘটনাটি প্রিয়া রায় নামে এক বিধবা মহিলা দোকানটি চালান গত দু বছর আগে তার স্বামী প্রয়াত হয়েছেন দুই ছেলে মেয়েকে পড়াশোনার পাশাপাশি সংসার দায়িত্ব ঘাড়ে দিয়ে নিজের দোকানদারি করেন ওই মহিলা তিনি জানান মেয়ের বিয়ের গয়না দেখতে এসে এক হিন্দিভাষী ক্রেতা প্রায় সাড়ে চার বড়ি ওজনের সোনার অলঙ্কার নিয়ে চম্পট দেয় তিনি পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন স্বর্ণ অলংকারের বাজার মূল্য প্রায় সাড়ে চার লক্ষ টাকা খবর পেয়ে দোকানে পৌঁছান বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতি সম্পাদক উজ্জ্বল সরকার তিনিও পুলিশকে আবেদন করেন চুরি যাওয়া অলঙ্কার উদ্ধার করার জন্য সিসি ক্যামেরার ফুটেজ দেখে ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ এক কাস্টমার এসে আমাকে বললেন হঠাৎ করে দেখছি একটা কাস্টমার আসলেন এসে আমাকে বলছেন যে আমার মেয়ের বিয়ে আপনি গয়না দেখান তো প্রথমত লোকটাকে দেখে আমার ইয়ে করছিল জানলাম যে ঠিক আছে আপনি কি ধরনের গয়না দেখবেন তো আমি সেরকম বেশি বড় গয়না দেখাতে পারবো না ছোটোখাটো আছে আর তো ওনাকে ছোটোটায় প্রথমে দেখালাম উনি নিলেন না বলছে না না আমার বিয়ের জন্য গয়না নেব এগুলো মনে তো ছেলের চেন আংটি তিনজোড়া কানে এগুলো সব দেখালাম উনি আমাকে বললেন যে ঠিক আছে এটাকে রাখেন নেকলেস দেখান আমি নেকলেসটা জাস্ট বের করতে গেছি আমার আলমারি থেকে বের করতে গিয়ে দেখছি যে উনি মানে এখানে আমি রেখেছিলাম গয়নাটাকে আমার এই ড্রয়ারে এই যে ড্রয়ারটা দেখুন দেখেসা দেখে নিয়ে আমি ওনাকে বললাম যে বসুন ওখানটায় উনি বারবার করে দাঁড়িয়ে যাচ্ছেন আমি বলছি আপনি বসুন বসে দেখুন গানাটায় উনি বসছেন না তারপরে আমি গয়নাটা বের করে দিয়ে দেখছি যে বের করে জাস্ট আমি কাঁচের দিকে তাকিয়ে দেখছি উনি আর নেই ওখানটায় আমি তৎক্ষণাৎ ছাটার টেনে তালা দিয়ে আমি বেরিয়ে দিচ্ছি উনি নেই মানে রাস্তাতেও দেখছি নেই তারপরে আমার পাশে এক ভাইকে নিয়ে আমি গেলাম ওই একটু এগিয়ে দেখলাম তারপরে আমি ফোন করেছি পুলিশ ইনভেস্টিগেশন চলছে সিসিটিভি ফুটেজ থেকে উনি ইনভেস্টিগেশন করছেন আমি খুব নয় ছোটখাটো আমার ব্যবসা আমি আবেদন করবো যে আমার নামিভারি করে দেয় আমি হঠাৎ ব্যাপারটা উনি আমাকে ফোন করেন ফোন করে ব্যাপারটা বলে আমি বলি যে আপনি থানাতে গিয়ে এটাকে ইমিডিয়েট একটা এফআইআর করুন পুলিশকে জানান পুলিশ এখানে এসেছিলেন তদন্ত করেছেন বা করছেন আজকে সকালেও এসেছে তো এটা একটা নতুন ঘটনা নয় এটা পুরনো ঘটনা এই ধরনের টাইম এই টাইপের লোক নন বেঙ্গলি তারা কিন্তু বিএস রোড অঞ্চলে এবার দেখছি গোল রোডে এই দিকটাই দুর্বল যে সব জায়গা সেসব জায়গাতে ওটা টার্গেট করছে সেই টার্গেটটাকে এমনভাবে করছে যে একটা ছোট্ট দোকানদারকে নিঃস্ব করে দিয়েছে তো আমি প্রশাসনকে বলবো যে আপনারা যদি একটু তৎপর না হন বা আপনাদের যদি ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্স যদি যদি জোর ইয়েতে না রাখেন তাহলে কিন্তু আমাদের এরকম ধরনের ব্যবসা করা খুব মুশকিল